আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এতক্ষণ হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কি। হালকা পাতলা ঘোরাঘুরি নিয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। যদিও বা দেখে বুঝে গেছেন, অনেকেই গেস করতে পারছেন জায়গাটা কোথায়, আর যারা পারেন নাই তাদের জন্য বলতেছি।
এটা হচ্ছে আমাদের চট্টগ্রামে একটা পার্ক, সেটা হচ্ছে ডিসি পার্ক। ডিসি পার্ক মূলত হচ্ছে যে একটা বলা যায় ছোটোখাটো ফুলের সাম্রাজ্য। যারা গেছেন হয়তোবা তারা জানেন, দেখছেন। তো আমরা হচ্ছে যে একটু বেশি লেট করেই গেছি, সেজন্য হচ্ছে যে ওরকমভাবে ভালো সানসেট পাই নাই ছবি তোলার জন্য, সন্ধ্যা হয়ে গেছে মূলত। তো ডিসি পার্কে অনেক কিছু আছে ঘোরাঘুরি করা, যেদিকে তাকাবেন ফুল, ফুলের বাগান। আমরা যেদিন গেছিলাম এদিন অনেক মানুষ ছিল। তো আর হচ্ছে যে অনেক গাছ মারা গেছে, সিজন শেষ হয়তো বা এই জন্য। তাও কিন্তু ভালোই লাগছে, সন্ধ্যা হয়ে গেল। ফ্যামিলি নিয়ে যারা শহরে বদ্ধ অবস্থা থাকে তারা অবসর সময় ছুটির দিনে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা বেস্ট প্লেস। যখন সবগুলো ফুল ফুটে থাকে, গাছগুলো সজীব থাকে, তখন হচ্ছে যে দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো আমরা হয়তো বা অফ সিজনে গিয়েছি, এজন্য হচ্ছে যে অনেক ফুল মারা গেছে, গাছ মারা গেছে, তাও অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। চারদিকে মানুষজন ছবি তুলতেছে, অনেক ভালোই লাগছে। একটা ফ্যামিলি নিয়ে ভাল লাগবে। এখানে সুন্দর সুন্দর যে ফুলের সাথে সুন্দর ছবি আসবে। কেউ যদি ফটোশুট করতে আসে অনেক সুন্দর ছবি আসবে। এখানে হচ্ছে আপনার কবুতরও অনেক অনেক ধরনেরই কবুতর আছে পালে। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য কিছু রাইডের ব্যবস্থা করা আছে, আর নাগরদোলা আছে, বিভিন্ন হালকা পাতলা কয়েকটা রাইড আছে। দেখতে ভাল লাগে।
আবার চাইলে একটা পাশে ছোট একটা লেকের মতো আছে, ওইখানে চাইলে বোটে ঘোরা যায়। যেগুলো হ্যান্ডেল ওইগুলো মনে হয় হচ্ছে চারশো টাকা করে, যেগুলো নৌকা ওগুলো হচ্ছে দুশো টাকা করে মেবি। আবার একটা জিনিস ভালো লাগছে, খুব সুন্দর, যে আমাদের জুলাইয়ের গণ অভ্যুত্থানের একটা স্মৃতিচারক হিসেবে এখানে আটকাইছে, ভাল লাগছে, একটা জায়গা তৈরি করছে। এই রাইডটা অনেক মজা, বাচ্চাদের জন্য অনেক ভালো, বাচ্চারা খুব এনজয় করে। হালকা পাতলা কয়টা রাইড আছে, তেমন কিছু না। আর বাকিটা জায়গা জুড়ে হচ্ছে যে ফুলের বাগান। রাইডগুলা বাচ্চারা আসলে এনজয় করে, যখন বোর হয়ে যায় তখন এনজয় করে, অনেক মজা। আমিও <laughs> বাচ্চা হয়ে গিয়েছিলাম ওইখানে গিয়ে, বাচ্চামো করছিলাম, এই জন্য আমার কাছে রাইডটা অনেক ভালো লাগছে, আমি রাইডটা এনজয় করছি। অন্যগুলোতে অবশ্য উঠি নাই, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসা আসতে আসতে হয়তো অনেক লেট হয়ে যাবে, তো এই জন্য হচ্ছে যে রাইডটা শেষ করে আবার হাঁটা দিলাম অন্য প্রান্তে দিয়ে। যেদিকে তাকায় ওইদিকে মুগ্ধতার মতো তাকিয়ে থাকতে ইচ্ছে করে, শুধু ফুলের সমারোহ। এখানে একটা সুন্দর একটা গেট আছে, ওই জন্য যদিও বা আমার রাত হয়ে গেছে,
ভালোভাবে মোবাইলে ক্যামেরায় ক্যাপচার হয় নাই।
এখন দিন হলে অনেক সুন্দর আসতো, কিন্তু আমার কাছে গেটটা অনেক ভালো লাগছে। অনেক সুন্দর করে সারি করে করে হচ্ছে যে ফুলের গাছ দিয়ে টব দিয়ে গেটটা বানাইছে, অনেক সুন্দর। তবে একটা জিনিস খারাপ লাগছে, কষ্ট লাগছে, খারাপ লাগে নাই, যে অনেক গাছ মারা গেছিল। যখন গাছগুলো থাকতো, যদি বেঁচে থাকতো আর কি, অনেক ফুল দিত, তখন আরো বেশি সুন্দর লাগতো। হালকা পাতলা কয়েকটা ফুলের ফটোশুট করলাম, মাশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কখনো কথা হবে। আল্লাহ হাফেজ।